So hello good morning বন্ধুরা। তো আজকে মানে এমন একটা চার্জারের টপিক নিয়ে আলোচনা হবে, সেটা হচ্ছে সব থেকে পপুলার আর মোস্ট ডিমান্ডেবল একটা চার্জার, যেটা প্রায়ই খারাপ হয়, বাট আমরা হয়তো সেটা রিপেয়ারিং করে উঠতে পারি না, কারণ সেই চার্জারে এমন এমন কিছু সিমটমস শো করে বা এমন এমন কিছু আউটপুট বের করে যেটা আমরা কখনো করিনি বা দেখিনি, কারণ একটা একটা নতুন মডেলের নতুন আপগ্রেড ভার্সনের একটা চার্জার। সেই চার্জারটা কোনটা সেটা তোমরা একটু ফোকাস করো এখানে। তো সেই চার্জারটা হচ্ছে মাইক্রোটেকের একুশ অ্যাম্পিয়ারের charger represented by E mechanic. আর এই একুশ অ্যাম্পিয়ারের চার্জারটা কি করে ওয়ার্কিং প্রিন্সিপাল থাকে, আর এই সার্কিটটা একবার সবাই ওভারভিউ দেখে নাও, যে এখান থেকে যখন এসি প্লাগ করি, এসি প্লাগ করার পর এখান থেকে শুরু করে এইখান থেকে শুরু করে তখন এইখান থেকে সিস্টেমটা পুরো কাজ করে মেন আইসি থেকে হয়ে এই উপরে উপরে আসে, এখানকার ইন্ডাক্টর কয়েল হয়ে যেভাবে কাজটা করে, সেই কাজটা আমরা যদি না শিখি বা আমরা না জানি তাহলে হয়তো কোনো দিনও বা কোনোভাবেই এই চার্জারটা রিপেয়ারিং করা সম্ভব না। তাই জন্য আমাদের সবার প্রথমে জানতে হবে যে Microtek charger how to work, মানে মাইক্রোটেক চার্জার কীভাবে কাজ করে, what is the basic principle of Microtek charger working principle. মানে প্রত্যেকটা জিনিসের একটা ওয়ার্কিং প্রিন্সিপাল থাকে, তো এই ওয়ার্কিং প্রিন্সিপালটা জানতে হবে আমাদেরকে সবার প্রথমে। তো এই আমরা এর আগে এক্সুম চার্জারের কথা বলছিলাম, তো এক্সুম চার্জার উইদাউট ডিসিতে অনই হতে পারে না, because সেখানে পঁয়ত্রিশ পঁচিশ আইসি আর মেন আইসির ভিসিসি ভোল্টেজ ব্যাটারি ভোল্টেজ থেকে নেওয়া হয়, যেখানে দশ ভোল্ট বারো ভোল্ট থেকে নেওয়া হয়। কিন্তু এই চার্জারের ক্ষেত্রে তার একদম অপোজিট বা বিপরীত। এই চার্জারে কোনো রকম কোনো ব্যাটারি ভোল্টেজ ছাড়াই চার্জারটা আউটপুট বের করা শুরু করে দেয়, মানে রিলের ওই প্রান্তে আউটপুট ভোল্টেজ থাকে বাষট্টি, ব্যাটারি ছাড়াই। ব্যাটারি কানেক্ট করার পরে তবে সেখানে আউটপুট ভোল্টেজ বেরোনো শুরু হয়। তো ব্যাটারি কানেকশন না করা থাকলেও একটা সিমটম শো করে, আর এসি সেন্সে প্রবলেম হয়ে গেলে একটা সিমটম শো করে, ডিসি সেন্সে প্রবলেম হয়ে গেলে একটা সিমটম শো করে, তাহলে আরও রকমের সিমটম শো করে। আমরা part two part part one part two part three part four video নিয়ে আসবো, তোমার সঙ্গে থাকবে, দেখবে। আর এগুলো খুব একটা এডুকেশনাল ভিডিও হবে, যেটা আপনার রিপেয়ারিং জার্নিতে হেল্প করবে। তো এবার আমি তোমাদেরকে সেই কথাটাই বলছি যে উইদাউট ডিসিতে চার্জারটা ফুল আউটপুট বের করে, কীভাবে বের করে, কেন বের করে, কি সিস্টেম বৃত্তান্ত, সেগুলো একটু বোঝার চেষ্টা করবো। চলো, তো যখন আমরা এসি প্লাগ করি, তো এসি প্লাগ করার পরে আমাদের তিনটে বেরো তার, একটা ফেজ, একটা নিউট্রাল, একটা আর্থ। তো আর্থটা আমরা বডি বডির সঙ্গে করে দিয়েছি বা গ্রাউন্ডে করে দিয়েছি, সেটা আর্থ হয়ে গেছে। তো তারপরে আমার থাকলো একটা ফেজ, একটা নিউট্রাল। তো নিউট্রাল তারটাকে আমরা ব্ল্যাক ধরলাম আর ফেজটাকে আমরা লাল তার ধরলাম। তো যাওয়ার পথে একটা আড়াইশো ভোল্টের একটা টেন অ্যাম্পিয়ারের ফিউজ আছে, যে সেরামিক ফিউজ বলে এটাকে, মাইক্রো চার্জার থাকে সেরামিক ফিউজ। তো এই ফেজ থেকে পরপর একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা রেসিস্ট্যান্স নিয়ে চলে গেছে। আবার নিউট্রাল থেকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা রেসিস্ট্যান্স, এটা কেন নিয়ে গেছে? এটা নির্দিষ্ট কারণ আছে যে এইখান থেকে পরপর এস মানে সিরিজ সিরিজ করে রেসিস্ট্যান্স লাগানোর কারণ কি? কারণ যখন কোনো আমরা রেসিস্ট্যান্সের কাজ কি, রেসিস্ট্যান্সের কাজ অ্যাম্পিয়ারকে বাধা দেয়, ভোল্টেজকে যেতে দেয়। তো এখানে কি করা হয়েছে, এখানে অ্যাম্পিয়ারটাকে বাধা দিয়ে জাস্ট খালি ভোল্টেজটাকে যেতে দেওয়া হয়েছে। তাও কী হবে, সিরিজ মানে পরপর সিরিজ, এখানে সমস্ত যে রেজিস্ট্যান্সগুলো সেগুলো হচ্ছে ওয়ান মেগা ওমসের, one mega ohms, one mega ohms, one mega ohms, one mega ohms, one mega ohms. তার মানে বুঝতে হবে এখানকার মেন পারপাস হচ্ছে কি লেখা আছে, এসি সেন্স। দেখবা মাইক্রোটেক চার্জারে তোমরা দেখতে পারবা ফেজ থেকে পরপর চারটে পাঁচটা সিরিজ নিয়ে চলে, যেটাকে বলা হলো এসি সেন্সের সিরিজে। এটা গেল কোথায়, যদি আমরা line by line line by line ধরে যদি যাই, চলো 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 লাইন দিয়ে ধরে ধরে যাই, তারপর আবার এখানে পাবো আমার এখানেও একটা ওয়ান মেগা ওমসের রেজিস্ট্যান্স লাগানো আছে, যেখানে যার এই প্রান্তে মানে আমরা এই টার্মিনাল যদি আমরা মাপি তাহলে তিরিশ থেকে বত্রিশ ভোল্ট পাবো, আর ওই টার্মিনালে আমরা যদি মাপি তাহলে আমরা এখানে মিলি ভোল্টে কনভার্ট হচ্ছে, মিলি এসি ভোল্টে কনভার্ট হয়। এবার এই মিলি এসি ভোল্টে যাচ্ছে কোথায়, বারো আর তেরো নম্বর পিনে ইনপুট হচ্ছে। এবার বারো আর তেরো নম্বরে যেহেতু এই যে আইসিটা এল এম তিনশো চব্বিশ আইসি, এটা হচ্ছে একটা কম্পারেটর আইসি, আর এই যে তার ভিতরে চারটে কম্পারেটর। এবার বারো আর তেরো নম্বর যেটা তুমি দেখতে পাচ্ছ এরকম ছবিটা, এগুলোকে বলা হলো অ্যান্ড গেট। এবার বারো নম্বর ইনপুট তেরো নম্বর ইনপুট হওয়ার পরে আমার চোদ্দো নম্বর পিন দা আউটপুট বেরোয় টু পয়েন্ট ফোর ভোল্ট। এবার এই টু পয়েন্ট ফোর ভোল্টে যাওয়ার পথে একটা আমার আইসির সেন্স মানে আইসিতে কী যাচ্ছে, এসি সেন্স হিসাবে যাচ্ছে, সেটা আমরা আলোচনা করবো পরবর্তীতে, যে এসি সেন্স কত নম্বর পিনে যাচ্ছে, এসি সেন্স না পেলে কী সিমটম দেয়, এসি সেন্স কীভাবে কাজ করে, এসি সেন্সের একটা তার কেটে গেলে কী হবে, এসি সেন্স ভোল্টেজ ডাউন হয়ে গেলে কী হবে, সেগুলো আমরা আলোচনা করবো পার্ট পরে পরে মানে পার্ট পার্ট ভিডিওতে। তো তারপরে এটা গেল আমার এসি সেন্সের গল্প। এবার যাওয়ার পথে একটা এমওবি অর্থাৎ মেটাল অক্সাইড ভ্যারিয়েস্টার, তো এই এমওবির একটা মান থাকে, সেই এমওবির মানটা নির্ভর করে সে আমার এই চার্জারটা বাই চান্স কোনো কারণে হাই ভোল্টেজ চলে আসলে বা কত হাই ভোল্টেজ আসলে পরে এমওবিটা ইন্টারনালি শর্ট হয়ে সার্কিটে প্রদান করবে, সেটা সেই এমওবির গায়ে এই ডিজিট নাম্বারের উপর ডিপেন্ড করে। তারপরে রয়েছে একটা পিএফ, যার কাজ হলো লাইনটাকে ফিল্টার করা। এবার লাইনটা ফিল্টার করে নিয়ে যাওয়ার পথে একটা কমন মোড কয়েল, যেটা গোল ইন্ডাক্টর কয়েল থাকে, সেই কমন মোড কয়েলের কাজ হলো প্রথমত ইন্ডাক্টর কয়েলের কাজ কি, এর ইন্ডাক্টরের কাজ হলো হাই ফ্রিকোয়েন্সিটাকে বাধা দেয় আর লো ফ্রিকোয়েন্সিটাকে যেতে দেয়, এই ইন্ডাক্টরের কাজ। তো এখানে এই ইন্ডাক্টর সেই কাজটাই করছে। এবার যাওয়ার পথে তখন আমার এই একটা ব্রিজ রেকটিফায়ারের ইনপুট টার্মিনালে কী হলো, আমার ফেজ অ্যান্ড নিউট্রাল ইন করলো। আর ফেজ অ্যান্ড নিউট্রাল ইন করার পর আমার কী তৈরি হলো, তখন ডিসি তৈরি হলো। এই প্রায়টা হলো ডিসি, এটা হলো এসি। তখন আমার কিন্তু ডিসি ভোল্টে কনভার্ট হয়ে গেল। যেহেতু এই চার্জারটা উইদাউট ডিসিতে মানে battery supply, without battery supply operating হয়, তার জন্য আমার এখানকার যে আইসিগুলো আছে সেই আইসির কিন্তু সাপ্লাই ভোল্টেজ দরকার। সেটা পাচ্ছে কোথা থেকে, সেটা পাচ্ছে এই ব্রিজ রেকটিফায়ারের এই প্লাস টার্মিনাল থেকে। আর নেগেটিভ তো সব জায়গায় অ্যাভেলেবেল। তো এবার এই প্লাস টার্মিনাল থেকে যখন যাওয়ার পথে গেল, আবার একটা এখানে ছয়শো তিরিশ ভোল্টের পনেরো না ছয়শো তিরিশ ভোল্ট এক শূন্য পাঁচ জের একটা ক্যাপাসিটার লাগায় লাইনটাকে ফিল্টার করে নিল, কোনো রকম কোনো নয়েজ না থাকে, মানে কোনো এসি যেন স্পাইক না থাকে।
তারপরে এখানে রয়েছে একটা বুস্টিং ইন্ডাক্টর কয়েল, যেটা পিএফসি সেকশনের জন্য কাজ করে। তারপরে একটা এনটিসি, একটা ডায়োড, যেটার মাধ্যমে পিএফসি সেকশনের লাইনটাকে প্রবেশ করানো হয়। তারপরে তোমরা এখানে দেখতে পাবে পরপর তিনটে রেজিস্ট্যান্স, এই কিন্তু পরপর এই তিনটে রেজিস্ট্যান্সের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন আছে, এই অবশ্যই দেখবা। এবার এই এখানকার যে এখানে যে আছে two point four kilo ohms, তারপর আছে two point four kilo ohms, তারপর আছে জিরো ওমস। এই লাইনটা যে আছে এটা হচ্ছে আমার এখানে লেখা আছে পনেরো ভোল্ট এ না সরি পনেরো ভোল্ট আইএসি আটষট্টি জিরো পাঁচ আইসি দুই নাম্বার পিন। তার মানে এখান থেকে যে পিনটা যাচ্ছে সেটা হচ্ছে আমার আটষট্টি জিরো পাঁচ এর দুই নম্বর পিনে, যার নাম হচ্ছে আইএসি, অর্থাৎ কিক স্টার্টের কাজ করে সেই দুই নম্বর পিন। আর এখান থেকে সেই ভোল্টেজটা যাচ্ছে সিরিজ হয়ে, এই লাইনটা ধরো, এবার এখান থেকে সিরিজ হয়ে ভোল্টেজটাকে ড্রপ করিয়ে গুটি গুটি পায়ে যখন লাইনটা যাচ্ছে, যাওয়ার পথে গুটি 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 পায়ে যাচ্ছে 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 যাচ্ছে, যাওয়ার পথে এখানটাতে কি আছে একটা জেডি ফাইভ একটা জেনার ডায়োড, যার মান হলো পনেরো ভোল্টের জেনার ডায়োড, আর এর থাকবে হলো এইচ ফাইভ। এই জেনার ডায়োডের কাজ হলো ভোল্টেজটাকে স্টেবল করা। এখান থেকে যে এসি ভোল্টেজটা নেওয়া হয়েছে সেই এসি ভোল্টেজটাকে এই পনেরো ভোল্টের জেনার ডায়োডের মাধ্যমে ভোল্টেজটাকে স্টেবল করে আমার দুই নম্বর পিনে দেওয়া হচ্ছে। আর এই দুই নম্বর পিন কী করে, কিক স্টার্টের কাজ করে। যেমন আমরা মোটর সাইকেল বা সাইকেলকে আমরা যখন এক্সেলেটার মারি, মানে এক্সেল এক্সেলেটার মারি অথবা কিকের মাধ্যমে স্টার্ট করি, সেই কাজটা কিন্তু এখানে করছে এই মাধ্যমে। তারপরে আমাদের দুই নম্বরে রয়েছে, এবার দুই নম্বরে এখানে রয়েছে হলো দুই নম্বরে রয়েছে হলো পঁচাত্তর কিলো ওহমসের রেজিস্ট্যান্স, তারপরে পঁচাত্তর কিলো ওহমসের রেজিস্ট্যান্স, তারপরে পঁচাত্তর কিলো ওহমসের। এখানে ফোকাস যদি করো, ফোকাসে লেখা আছে কি দেখো, ফোকাস করো, এখানে লেখা আছে চব্বিশ থেকে সাতাশ ভোল্ট ফর স্টার্টিং ভোল্টেজ। হুম, এটাই আমি বলতে চাচ্ছিলাম যে যেহেতু আমার এই আইসিটা কোনো রকম কোনো ডিসি ভোল্টেজ অপারেটিং, মানে ব্যাটারি ভোল্টেজ ছাড়াই যদি অপারেটিং হয়, তার জন্য এর আমার কিছু সাপ্লাই দরকার, তাই না? সেই সাপ্লাইটা কোত্থেকে পাচ্ছে? সেই সাপ্লাইটা পাচ্ছে এসি থেকে। যখন ডিসিতে কনভার্ট করা হলো ব্রিজ রেকটিফায়ারের মাধ্যমে, তখন সেই যে ডিসি ভোল্টেজ থেকে পরপর রেসিস্ট্যান্স করে ভোল্টেজটাকে ডাউন করে নিয়ে আসা চব্বিশ থেকে সাতাশ ভোল্টেজটা তখন কি করা হবে, তখন স্টার্টিং ভোল্টেজ রেগুলেটরে পাঠানো হবে। চলো চলো দেখি কেমন করে পাঠানো হলো, এখানে ফলো করো, ফোকাস করো। এবার এখান থেকে চব্বিশ থেকে সাতাশ ভোল্ট স্টার্টিং ভোল্টেজটা গুটি গুটি পায়ে আসলো, আসার পথে এই জায়গাটা একদম ফিল্টার করা হলো। এটা হলো পঞ্চাশ ভোল্টের hundred U F capacitor, location number C আঠেরো। এবার এখান থেকে লাইনটা ফিল্টার করে নিয়ে সামনে গুটি গুটি পায়ে যাচ্ছে, যাওয়ার পথে তুমি এই যে জায়গাটা দেখতে এখানে চার কোণে যে বক্সটা, এই বক্সটাতে লেখা রয়েছে আমার কি রয়েছে, এটা ফোকাস করো, স্টার্টিং ভোল্টেজ রেগুলেটর। কি ভোল্টেজ? স্টার্টিং ভোল্টেজ রেগুলেটর, মানে এই জায়গাটুকু স্টার্টিং ভোল্টেজ রেগুলেট করতেছে, মানে যখন আমার চার্জারটা স্টার্টিং হয় তার স্টার্টিং ভোল্টেজ রেগুলেট করার কাজ এখানকার। তো তারপরে এখানে ফোকাস করো, তারপরে এইখানটাতে যে রয়েছে দুই মেগা ওমস, দুই মেগা ওমস, দুই মেগা ওমস, আর দুই মেগা ওমস রেজিস্ট্যান্স আছে, লোকেশন নাম্বার আর সাঁত্রিশ, আর পঁয়ত্রিশ, আর ছত্রিশ। এখানে লেখা রয়েছে নয় ভোল্ট পিএফসি অফ বি আটষট্টি জিরো পাঁচ সাত নাম্বার পিন। যদি আমরা এই পিনটা যদি ধরি তাহলে এখান থেকে গুটি গুটি পায়ে চলে গেল, এগুলো চলে গেল, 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 চলে গেল। এই যে আবার এখান থেকে একটা T four diode location number D সতেরো দিয়ে আমার কত নম্বর পিনে, সাত নাম্বার পিনে দেওয়া হয়েছে, তাই কি না? সাত নাম্বার পিনে ভোল্টেজ দেওয়া হয়েছে। এখানে ইনপুট কত রয়েছে, eight point eight volt P F C off B. এবার দেখো এখানে এক নাম্বার পিনের নাম হচ্ছে গ্রাউন্ড, দুই নাম্বার পিনের নাম হচ্ছে আইএসি, তিন নাম্বার পিনের নাম হচ্ছে I sense, চার নাম্বার পিনের নাম হচ্ছে ভিইএও, পাঁচ নাম্বার পিনের নাম হচ্ছে ভিএফবি, ছয় নাম্বার পিনের নাম হচ্ছে ভি প্লাস I, সাত নাম্বার পিনের নাম হচ্ছে পিএফসি অফ বি, আট নাম্বার পিন সমান সমান ভিসিসি, নয় নম্বর পিন সমান সমান পিএফসি অফ আউটপুট, আর দশ নম্বর পিন হলো পিডাব্লিউএম আউটপুট। এবার এই আইসি কিন্তু এই আইসি কিন্তু একটা মারাত্মক অ্যান্ড ভাইটাল আইসি। আর এই আইসি মার্কেটে একটু পাওয়া যায় না, মানে একটু অ্যাভেলেবেল কম, একটু দামটা একটু বেশি। তো এবার এই আইসিটার আমরা দশটা পিনের সম্পর্কে জানবো, আর কি করে আইসিটা কাজ করে, সবার প্রথমে কে চালু হয়, পিএফসি চালু হয় না পিডাব্লিউএম চালু হয়। তো পিএফসি কেমনভাবে কাজ করে, পিডাব্লিউ কেমনভাবে কাজ করে, পিএফসি ড্রাইভার সেকশন কি, পিডাব্লিউএম এর ড্রাইভার সেকশন কি, কী কী পার্টস থাকে, কীভাবে কাজ করে, পিএফসি ভোল্টেজ ডাউন হয়ে গেলে কি হয়, মসফেট কেটে গেলে কি হয়, মসফেট কেন কাটে, মসফেট কাটলে কি আইসিটা খারাপ হতে পারে, মানে বিভিন্ন রকমের কোশ্চেন আছে। সেই সব কোশ্চেনের আমরা পার্ট টু পার্ট টু করে part one, part two, part three, part four করে আমরা ভিডিও বানাবো ধীরে ধীরে, তোমার সঙ্গে থাকবে, দেখতে থাকবে। তো এইবার যে এই যে আইসিটা আমি বললাম যে এই নয় আমার সাত নাম্বার পিনে যে গেল, সেটাকে বলা হচ্ছে পিএফসি অফ বি। এই ভোল্টেজটা যদি না থাকে বা এখানকার যে জিনা ডায়োড ভোল্টেজ আছে সেটা হলো যে এখানে voltage Z D Z D four তোমার Z D four location number, আর এখানে আসছে হলো F four four point nine voltage zener diode. তো এইখানে যদি আমার সেই এই ভোল্টেজ যদি আমি না পাই, এখানে যদি জিরো ভোল্ট হয়ে যায় বা যদি কোনো কারণে জেড ডি শর্ট হয়ে যায়, তাহলে চার্জারটা কিন্তু আইসিটা কিন্তু প্রোটেকশন মোডে চলে যায়। এবার প্রোটেকশন মোডে চলে গেলে চার্জারটা কিন্তু পুরো ডেড কন্ডিশনে থাকবে, এগুলো ফলো রাখতে হবে। তাছাড়াও কিন্তু এখানে একটা সমস্যা দেখা যায়, কমন সমস্যা, যে এক্সুম সরি এক্সুম বলছি মাইক্রোটেক আর ইস্টম্যান চার্জারে যখন দেখতে পারবে প্রায় দেখা যায় যে সুইচ অন করলে পরেই সতেরো পয়েন্ট ফাইভ ভোল্টেজটা ডাউন হয়ে ইলেভেন পয়েন্ট ফাইভ ভোল্টেজ হয়ে যায়। কিন্তু এটা মেজরিটি একটা কেন হয় সেটার একটা কারণ আছে। কারণটা হচ্ছে এই যে চার্জারটা সম্পূর্ণ এসির উপর নির্ভর করে চলে, <clears throat> মানে এসি থেকে স্টার্টিং ভোল্টেজটা নেয়, কোনো রকম কোনো ডিসি মানে থেকে নেয় না। এবার কি হয়, যখন কোনো কারণবশত এই চার্জারটা যখন কোনো একটা সিস্টেম মানে hot section, there are two section, একটা হলো hot section and cold section. যদি কোনো কারণবশত হট সেকশনে যদি কোনো প্রবলেম থাকে তাহলে চার্জারটা পুরো আর পুরো সম্পূর্ণ ডেড কন্ডিশনে থাকে। আর যদি কুল সেকশনে থাকে তাহলে চার্জারটা কোনো না কোনো সিমটম শো করে। তার মানে কি, কুল সেকশনে কোনো রকম যদি কোনো মিস্টেক বা কোনো পার্টস বা কোনো কম্পোনেন্ট যদি খারাপ হয় তাহলে আমার কী করে একটা সিমটম শো করে। তো একটা কথাটা অবশ্যই লিখে রাখবে, যদি চার্জারটা ফুল ডেড কন্ডিশনে থাকে তাহলে হট সেকশনে গন্ডগোল, আর যদি কুল সেকশনে যদি কোনো সমস্যা হয় তাহলে আমার কোনো না কোনো সিমটম শো করবে। বাকায়দা যদি আমার মেন আইসির ভিসিসি অ্যান্ড গ্রাউন্ড শর্ট না হয় তাহলে, আর যদি মেন আইসির যদি ভিসিসি অ্যান্ড গ্রাউন্ড শর্ট তাহলে তো আর বিপ মারবে, বিপ মারলে তো আর সে তো ওখানে কোনো রকম কোনো সিমটম শো করবে না, ততএব ওই জিনিসটা দেখে নেবে। তো এইবার কি হয়, সতেরো পয়েন্ট ফাইভ ভোল্টেজটা যখন আমরা সুইচটাকে অন করি তখন আমার ডাউন হয়ে যায়। এবার ডাউন হয়ে যাওয়ার কারণ কি, কারণ এই যে স্টার্টিং ভোল্টেজ, এই স্টার্টিং ভোল্টেজে কিন্তু কোনো অ্যাম্পিয়ার নেই। এবার একটা জিনিস রান করতে গেলে আমার অ্যাম্পিয়ার দরকার, কারণ আমার এই যখন আমরা সুইচটা অন করি তখন সুইচটা অন করার সঙ্গে সঙ্গে কয় জায়গা লাইন যায়, সুইচটা অন করার সঙ্গে সঙ্গে চার জায়গা লাইন যায়। একটা হচ্ছে আমার অপটো কাপলারে লাইন যাচ্ছে, আবার সেই অটো কাপলার থেকে আমার যাচ্ছে তোমার হচ্ছে আট নাম্বার পিন ভিসিসি, আবার সেখান থেকে যাচ্ছে আমার হচ্ছে পিডাব্লিউএম ড্রাইভার সেকশন, এখানে যে দেখো বক্স করা রয়েছে, হ্যাঁ। তারপরে আবার এই লাইনটা বেগুনি লাইনটা চলে গেল, তারটা কোথায় চলে গেল দেখো, এদিক কোথায় চলে গেলো, আবার আসলো এই যেখানে এরকম, এই যে ড্রাইভার এখানে গেলো পিএফসি ড্রাইভার সেকশন যাচ্ছে। এবার প্রত্যেকটা ড্রাইভার, এর ড্রাইভার সেকশনের ভিসিসি ভোল্টেজ সতেরো পয়েন্ট ফাইভ, এই আইসির ভিসিসি ভোল্টেজ সতেরো পয়েন্ট ফাইভ, এই পিডাব্লিউএম ড্রাইভার সেকশনের ভিসিসি ভোল্টেজ সতেরো পয়েন্ট ফাইভ। তাহলে এই যে এতগুলো জায়গা, কারণ ড্রাইভার সেকশনে কি দরকার, হালকা পরিমাণে অ্যাম্পিয়ার দরকার হয়। যখনই অ্যাম্পিয়ার থাকে না তখন কি করে ওই ভোল্টেজটাকে দাবায় দেয়। কারণ আরেকটা বলি, কারণ যে এটা তো আমার স্টার্টিং ভোল্টেজ গেল, এবার স্টার্টিং রানিং ভোল্টেজ না হলে তো স্টার্টিং ভোল্টেজ তো দাববে দাববে, স্বাভাবিক ব্যাপার। এবার যেমন উদাহরণস্বরূপ যদি আমার কাছে মানে সঞ্চয় করা যদি পয়সা থাকে আর আমার কামাই যদি না থাকে তাহলে আমার সঞ্চয় করা পয়সা কেন খরচা হবে, তো দিনের পর দিন আমার পয়সা কিন্তু কমে যাবে, মানে ব্যাংক ব্যালেন্স কমে যাবে। তো এই জন্যে খরচা হওয়া দরকার আর কামাই হওয়া দরকার, তার জন্য ব্যালেন্স কেন বজায় থাকবে। তো এইবার কী হচ্ছে সেটাই হচ্ছে যে স্টার্টিং ভোল্টেজ কাজ করছে বাট রানিং ভোল্টেজ কাজ না করলে তো অবভিয়াসলি স্টার্টিং ভোল্টেজ দেবে যাবে। তো স্টার্টিং ভোল্টেজটা তো কোথা থেকে আসলো সেটা দেখালাম, এবার রানিং ভোল্টেজটা কোথা থেকে আসছে সেটা দেখো। এবার রানিং ভোল্টেজটা এখানে ফলো করো, যেমন এটার এটা যে রয়েছে, এটা রয়েছে, এটা আমার হচ্ছে ট্রান্সফরমার, এই এটা হলো ট্রান্সফরমার। এবার এই ট্রান্সফরমারের বাইন্ডিং আছে আমার primary binding, secondary binding, but এখানেও অক্সিলারি বাইন্ডিং, এখানেও অক্সিলারি বাইন্ডিং। এইবার এই অক্সিলারি বাইন্ডিংয়ের কাজ কি আর এই অক্সিলারি বাইন্ডিংয়ের কাজ কি, কারণ এই যে অক্সিলারি বাইন্ডিংটা আছে এটা হচ্ছে আমার কু হট সেকশনের অক্সিলারি বাইন্ডিং, মানে হট সেকশনে যে সমস্ত জিনিস অপারেটিং করতে ভোল্টেজ লাগে সেটাতে কাজ করে এখান থেকে। যখন এখান থেকে লাইনটা বেরোলো, লাইনটা বেরোনোর পরে দুটো ফিউজ, মানে টু এমসের রেসিস্ট্যান্স ফিউজ, টু এমসের রেসিস্ট্যান্স ফিউজ, দুটো ফিউজ দিয়ে লাইনটাকে এদিক নিয়ে যেয়ে এটা আলট্রা ফাস্ট লেখা লাগে ইউএফ ডায়োড দিয়ে এসেটাকে ডিসি বানিয়ে আবার সেই স্টার্টিং ভোল্টেজ রেগুলেটরের রেগুলেটটা করে আবার সুইচটা অন করার সঙ্গে সঙ্গে তখন কিন্তু লাইনটা একবার এদিক গেল, যাওয়ার পরে আমার অপটোকাপলার, আবার লাইনটা আমার আটষট্টি জিরো পাঁচ, আবার এই লাইনটা ব্যাক করে আবার ড্রাইভার সেকশনে, আবার এখান থেকে চলে গেল কোথায়, আবার আমার পিএফসি ড্রাইভার সেকশনে। এই হচ্ছে আমার পিএফসি ড্রাইভার সেকশন, ঠিক আছে। তো এবার গেল, এটা তো আমার এখানকার যে অক্সিলারি ভোল্টেজ, এটার কাজ হচ্ছে আমার হট সেকশনের অপারেটিং করে, আর এই যে আমার যে অক্সিলারি ভোল্টেজ, এটা হচ্ছে আমার কুল সেকশন অপারেটিং করে। এবারে কেমন করে অপারেটিং করে, যখন আমার এখান থেকে যখন আমার প্রাইমারি থেকে চালু হয়ে যখন সেকেন্ডারি কাজ করে, তখন সেকেন্ডারি থেকে অক্সিলারি ভোল্টেজটা বেরোইয়া এই যে বারো ভোল্টের লাইন হইয়া যাওয়ার পথে এখানে ইন্ডাক্টর কয়েল, তোমরা দুটো ইন্ডাক্টর কয়েল দেখছো, ঘাবড়াবা না, কারণ দুটো ইন্ডাক্টর কয়েল একসঙ্গে কম্বাইন করা থাকে, একটা আটচল্লিশ ভোল্টের সঙ্গে তার থাকে মোটা তার, একটা বারো ভোল্টের সঙ্গে চেকন তার থাকে। এবার সেই বারো ভোল্টেজটাকে স্টেবল করে নিয়ে একটা লাইন চলে গেল আমার ড্রাইভ রিলেতে, আর একটা লাইন চলে গেল আমার কোথায়, এই যে আমার এল এম আটাত্তর শূন্য পাঁচ, এটা একটা মসফেটের মতো দেখতে, একটা আটাত্তর পাঁচ ভোল্টেজ রেগুলেটর আইসি। সেই ভোল্টেজ রেগুলেটর আইসির ইনপুট পিনে যাওয়ার পরে সেখান থেকে পাঁচ ভোল্ট আউটপুট হয়, সেই আট পাঁচ ভোল্ট আউটপুটটা যায় কোথায়, আমার মেন আইসির ভিসিসি পিন। আর এই বারো নম্বর ভোল্টেজ যাচ্ছে কোথায়, আমার যাচ্ছে অনেক জায়গায়, কিন্তু আমার এই আইসিটা যাচ্ছে যাচ্ছে আমার ফ্যানে যাচ্ছে, আমার রিলেতে যাচ্ছে, আমার টিএল ফোর থ্রিতে যাচ্ছে, অ্যানোদার ক্যাথোডে যাচ্ছে। তো এই হচ্ছে এরকম হচ্ছে, এরকমভাবে কাজ করে। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি, কারণ আরও part one part two video আনবো। তোমরা যদি চাও তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিও যদি তোমাদের হেল্পফুল লাগে তাহলে একটু লাইক করে দিও, তাহলে তোমাদের লাইক because আমাদের motivation, your like and your comment is fuel for us. যখন তোমরা আমাদেরকে ভালোবাসা দাও তার পরিবর্তে আমরা একটু মোটিভেশন হই, যার কারণে আমাদেরকে রাত জেগে ভিডিও বানাতে বা আপনাদেরকে শেখাতে একটু উৎসাহিত করে। তাই একটা ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমরা যদি এই কাজে বা এই ফিল্ডে যদি আসতে চাও তাহলে একটা খুব বড় অপরচুনিটি, তাড়াতাড়ি এন্ট্রি করো, কারণ এই ফিল্ডে মেকানিকের বড় অভাব। আর Mechanic আছে বাট এক্সপার্ট মেকানিকের অভাব, আর এক্সপার্ট যে হবে তার তো কামের অভাব হবে না। তার জন্যে তোমরা যদি কেউ বাড়িতে বসে বসে কাম শিখতে যাও তাহলে এগুলো সার্কিট আমাদের কাছ থেকে পারচেজ করতে পারো। আর এই সার্কিটটা আপনার বোর্ডের সঙ্গে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবাহুব, ঠিক আছে? এমন না যে বোর্ডে কোথায় আছে, বোর্ডে কোথায়, এখানে কোথায় আছে, না, প্রায় বোর্ডের সঙ্গে নাইনটি নাইন পার্সেন্ট সিমিলার। তো এটা আপনার কাজকে ইমপ্রুভমেন্ট অ্যান্ড হেল্প অবশ্যই করবে। তো দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে। Thank you.